নমস্কার, motivational with me চ্যানেলে নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। শ্রীকৃষ্ণের উপদেশাবলী গ্রন্থিত আছে শ্রীমদ্ ভগবদ Gita য়। Mahabharat এ কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর ঠিক আগে অর্জুনকে জীবনের স্বরূপ চিনিয়েছিলেন শ্রীকৃষ্ণ স্বয়ং। কুরুক্ষেত্রের মহারণ শুরুর আগে নিজের আত্মীয়দের উপর কিভাবে অস্ত্রচালনা করবেন তা নিয়ে সংশয় ছিলেন অর্জুন। এমনকি তিনি স্থির করেন যুদ্ধ করবেন না বলে। তখন তাকে জীবনের ধর্ম ও কর্মের আসল জ্ঞান দান করে তার মনের সমস্ত সংশয় দূর করেন শ্রীকৃষ্ণ। Gita হল জীবনের শ্রেষ্ঠ দর্শন। জীবনে চলার সঠিক পথ চিনতে আমাদের সাহায্য করে Gita র বাণী। মনের সব প্রশ্নের উত্তর পাওয়া যায় ও জীবনের সকল সমস্যার সমাধান পাওয়া যায় এই Gita র মাধ্যমে। চলুন আজকে আমরা জানব Gita র এমনই কয়েকটি অমূল্য পরামর্শ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। Gita য় শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি অন্যের সঙ্গে প্রতারণা করেন তাকে কখনো না কখনো প্রতারিত হতেই হয়। এখন না হলে পরে কখনো আপনি নিজের কর্মফল ঠিক পাবেন, কিন্তু কর্মফল কেউ এড়িয়ে যেতে পারে না। আর অন্যদিকে যারা সত্য ও শান্তির পথ জীবনে অবলম্বন করেন তারা জীবনে শান্তি পান। Gita য় বলা আছে যে কোনো ব্যক্তি যিনি যোগ ধ্যান করেন না তার কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা থাকে না। এই মানুষের মনে কোনো আবেগ কাজ করে না, তারা কখনো মানসিকভাবে শান্ত থাকতে পারেন না। এরা জীবনে কোনোদিন সুখী হতে পারেন না। Gita য় শ্রীকৃষ্ণ আরও বলেছেন, যে ব্যক্তির মনে অহংবোধ বা ইগো থাকে তিনি জীবনে কখনো সাফল্য লাভ করতে পারেন না। জীবনে সাফল্য পেতে হলে সবার আগে মন থেকে অহংকার বোধ দূর করতে হবে। নিঃস্বার্থভাবে কারোর জন্য কিছু করলে তবেই সুখ ও শান্তি লাভ করা সম্ভব। তাই সমস্ত মোহমায়া দূর করে নিজের কাজ নিজে করে যেতে হবে।
শ্রীকৃষ্ণ আরও বলেছেন, যে ব্যক্তি নিজের সব কামনা বাসনা দূর করে মন থেকে অহংকার ঝেড়ে ফেলে নিজের কর্তব্য পালন করে যান, সেই ব্যক্তি জীবনে সাফল্য লাভ করেন আর এরাই জীবনে শান্তি লাভ করেন। বলা হয় Gita র বাণীতে জীবনের সব সমস্যার সমাধান রয়েছে। শ্রীকৃষ্ণ অর্জুনকে যে উপদেশ দিয়েছিলেন, সেই উপদেশগুলি আজকের যুগেও প্রাসঙ্গিক এবং সমান উপযোগী। Gita র জ্ঞান যদি আপনিও আপনার জীবনে কিছু কাজে লাগাতে পারেন, তাহলে আপনিও হয়তো সমস্ত কষ্ট থেকে মুক্তির পথ খুঁজে পাবেন আর তার ফলে অবসাদমুক্ত জীবনযাপন করতে পারবেন। তাই আমাদের প্রত্যেকের উচিত যে এই কথাগুলি নিজের জীবনে মেনে চলা। ভিডিওটির কিছু ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।